আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সবচেয়ে সেরা স্বাদে chicken রান্নার রেসিপি। আসুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মশলা। মশলা এখানে নিয়েছি হাফ এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আর এখানে অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে মশলাটা গুলিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা গুলিয়ে যখন আমরা তরকারিটা রান্না করব, এতে কিন্তু রান্নার মধ্যে একটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কোনোভাবেই দলা পেকে না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এভাবে ভালো করে মশলাটা মিশিয়ে আমি রেখে দিচ্ছি এক সাইডে। তারপর এখানে নিয়েছি এলাচ, দুই টুকরা দারচিনি, নিয়েছি তিন চারটি লং, একটি তেজপাতা।
নিয়েছি
এখানে chicken chicken এখানে অনুমান আড়াইশো গ্রাম হবে। আর নিয়েছি মাঝারি সাইজের দুটি আলু। আলুগুলো আমি মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবার রান্নার জন্য একটি প্যানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ রান্নার তেল অ্যাড করেছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে, এখানে আমি কুচি করা আলুগুলো অ্যাড করে দেব। তেলের মধ্যে অ্যাড করার পর আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেব এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, আর অ্যাড করে দেব একটা সুন্দর কালারের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। আলু যত সুন্দর ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগে। এই আলুগুলা ভাজার মধ্যেই কিন্তু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো যখন ভাজা হবে তখন আমি সবগুলো আলু তুলে নিচ্ছি। আমরা তো chicken প্রত্যেক দিনই রান্না করি, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রত্যেক দিন একই একঘেয়েমি রান্না না করে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার এই তেলের মধ্যে অ্যাড করে দেব গরম মশলা। আমি যে গরম মশলাগুলো নিয়েছিলাম সেই গরম মশলাগুলো। তারপর এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব।
পেঁয়াজের কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব উঁচু উঁচু করে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন আমি পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপ পানি। পানিটা দেওয়ার কারণ হলো আমি যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব এতে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না যখন আমি তেলের মধ্যে মশলাগুলো অ্যাড করব। পানিটা অ্যাড করার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এখন অ্যাড করে দিব। মশলাটা ধুয়ে এখানে অল্প একটু পানি ব্যবহার করছি। মশলাটা অ্যাড করার পর ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার কাছে রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে সবাই আমার সাথেই থেকে যাবেন। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে ঢাকনা তুলে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে অ্যাড করে দিব চিকেনগুলো। চিকেনগুলো অ্যাড করার পর আবারও ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। এভাবেই ভালো করে কষিয়ে আমি চিকেনটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। আলুগুলো কিন্তু কোনো অবস্থাতেই প্রথম অবস্থাতে দেওয়া যাবে না। আলুগুলো প্রথম অবস্থাতে দিলে কিন্তু আমি যে আলুগুলো ভেজে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে রেখেছিলাম, চিকেনের সাথে সাথে আলুগুলো যদি দিয়ে দিই এতে কিন্তু আলুগুলো একদম ভেঙে যাবে।
আমরা যদি
ভালো করে চিকেনটা কষিয়ে নেবার পর এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনারা কতটুকু ঝোল রাখবেন তরকারির মধ্যে সেই অনুযায়ী কিন্তু পানিটা অ্যাড করে নিতে পারেন। অবস্থাতে আমি এখানে এক কাপ পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর তারপর এখানে কিন্তু আমি আলুটা অ্যাড করেছি। আলুটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আলু আর chicken আর পানি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেব। আমি এখানে দশ মিনিটের মতো চিকেনটা রান্না করেছিলাম। এভাবেই তৈরি করে নিন মজাদার chicken carry বা chicken আলুর ঝোল বা chicken vuna. খুবই সুস্বাদু হয়, বাসায় একবার হলেও ওইভাবে ট্রাই করে দেখবেন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।